নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো এখন বেরিয়ে পড়েছি ছোট ননদের বাড়ি, তো যাব হচ্ছে ছোটদিদি ভাইদের বাড়ি। এই যে রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে গেছি, বদ্দি ভাই রেডি হয়ে গেছে, আর বাড়ির বাদ বাকি সবাই চলে গেছে। তো চলো আমরাও যেতে থাকি, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। দাও, এই যে এখন চাবি চোকলা দিচ্ছে দিদিভাই, রেডি সেডি গো, পিপ হয়ে ছুটবে ছোট ননদের বাড়ি। যা ফরজা সব দিয়ে দিই। এই যে চাবি চোকলা দিচ্ছে, বাবা কি টাইট। সকাল থেকে পাঁচ কেজি মুড়ি খেয়েছে। দেখো এখন কি জুতো পরবে সিলেক্ট করতে পারছে না, হাওয়াই চপ্পল পরবে না আটা চপ্পল পরবে না বুট পরবে না খোলা চপ্পল পরবে, সিলেক্ট করতে পারছে না বাড়ির বড় বউ। বড় বউ হয়ে যদি এত দেরি করো সিলেক্ট করতে আর কি হবে বাবা। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিক। এর আগের ভিডিওতেও দেখিয়েছি আমি, আগের বছরে যখন এসেছিলাম। এই বছরেও আমাদের বাড়ির লেবু গাছে প্রচণ্ড পরিমাণে লেবু হয়েছে। আমরা খেয়ে নিয়েছি, দুবার তোলা হয়ে গেছে আমাদের লেবু। তো চলো অন্য একদিন দেখাবো লেবু গাছের ওখানে গিয়ে। তো আমাদের এখন একটু জলের সমস্যা, জলের সমস্যা নয় পাবলিকের সমস্যা, আর কি বলবো। এটা হচ্ছে আমাদের বেলুড় মঠ। তো হয়েছে কি, এটা আমাদের ড্রেন হয়েছে, বাট আমাদের ড্রেন থেকে এই দেখো জল মধ্যিখানে নর্দমার জল উপচে পড়ে যাচ্ছে। এই বাড়িটার বিয়ে বাড়ি আছে, এই বাড়িটার বিয়ে বাড়ি খেয়ে আমি বাড়ি যাব। এখানে দেখো সব ভ্যাক সেটিং এর কাজ হচ্ছে, পাখায় আবার ঠান্ডা করতে দিয়েছে। এটা হচ্ছে রোড, আর এই গলিতে হচ্ছে আমাদের বাড়ি। কটা বাড়ি ছেড়ে, সাতটা বাড়ি ছেড়ে। তো আমরা এখন রোডে দাঁড়িয়ে আছি, কি আছে দেখা যাক। দিদি ভাই
না না, ইয়েতে চলে না একটু সবাই।
মোনালিসা। এটা হচ্ছে আমাদের জঙ্গলপাড়া বাজারের এন্ট্রি। আর এই দেখো, এটা হচ্ছে অ্যাবাকাস স্কুল, তাই তো? অ্যাবাকাস তো স্কুলটার নাম The abacus.
টোটো আসছে।
বড় টোটো চাপছে, আমরা টোটো চেপে বললাম একটুখানি যাব, তাও দুটো পাল্টাতে হবে। হ্যাঁ
ওইটাই।
আমি আর দিদি ভাই দুজনে মিলে টোটোয় বসে পড়েছি। বেশি দূর রাস্তা নয়, আধ ঘন্টা হবে, আধ ঘন্টাও হবে না।
তাও না, সাত মিনিটের।
পাঁচ থেকে সাত মিনিট।
তবুও আমাদের দুটো পাল্টে ননদের বাড়ি যেতে হবে। তো চলো কি আর করা যাবে, যা যাক। আর এখন অনেক নিয়ম, মানে এই টোটোটাকেই যে রিজার্ভ করে আমি হরিপুর চলে যাব, ওকে ওখানে চেপে ধরবে। চলো, আমাদের এখানেও এখন এই সাইডে অনেক দোকান হয়ে গেছে নতুন নতুন। এই যে সামনে আমাদের পেকেনালা মন্দির, একটা ভোলেনাথ আছে আর একটা মা কালী। দেখো এই রাস্তাটা দিয়ে গেলে বনমালীপুর মন্দির পড়ে, ব্রহ্মদত্ত ধাম। আর এখানে দেখো একটা সুন্দর মন্দির। আর এটা আমাদের মশার ঢোকার রাস্তা, মশার, আমরা মশার ঢুকছি এখান দিয়ে। দই হচ্ছে, দই।
এক থেকে এরা
ওখানে একটা কোথায় রাবড়ি পাড়া আছে জানো?
কোথায়?
কোথায় ওটা মনে হচ্ছে মুন্ডুলিকার ওইদিকে
ও
কোথাও হবে, কত রকমের মিষ্টি।
রাবড়ি মনে হয় এখানে পাওয়া যায়।
এই এই দোকানটা আমাদের বাজারেও একটা আছে, এটা হচ্ছে মশাট বাজারে সত্যনারায়ণ।
অরমা
আর আমাদের জঙ্গলপাড়া বাজারেও একটা আছে সত্যনারায়ণ শাখা পোশাখা, কিন্তু খুচরো দিতে চায় না, এটাই প্রবলেম।
শাখা।
টোটোর পালা শেষ, এবার অটোর পালা শুরু। দেখো এইটুকু যাবো তাতেও দুটো। এই যে আমি আর দিদিভাই বসে আছি।
না, এই দিকটা বেশি, ওই দিকটা কম।
এইটা একটু বেশি, হয়তো কুড়ি মিনিট হবে। তো এটা হচ্ছে আমাদের মশাট বাজার,
ও তুলছে।
এটা হচ্ছে আমাদের মশাট বাজার। এই যে এখানটা কার দাঁড়িয়ে আছে, এখানটা একটা সুন্দর, এখানটাই তো পুজোটা হয় দিদিভাই, দুর্গা পুজোটা।
হ্যাঁ,
এই যে এইখানটা একটা সুন্দর পুজো হয়। আর তার অপোজিটের গলিটাতেই তো ওইখান ভেতরেই তো একটা হয়। এটা হচ্ছে আমাদের মশাট বাজার। তিন জায়গায় পাল্টে পাল্টে এখন ভালো জায়গা পেয়েছি, দেখো আমার বড় জায়ের পাশে।
কেননা তাও নেমে পড়বো বলে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু পরেই নেমে পড়বো। তো চলো এসে গেছি, আর একটুখানি।
শিক্ষিত হলে কি হবে? কি শিক্ষিত
দেখো পুরোনো বাড়ি, চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
তোর বলার দরকার নেই, ছেড়ে দে।
দেখো এইদিকে একটা দেখো প্রাথমিক বিদ্যালয় আছে, ছোট মন্দির আছে, আর এইদিকে দুর্গা চাঁদ দোলান আছে। এই হচ্ছে রাস্তা মধ্যিখান দিয়ে। স্বস্তি দেখো আইসক্রিম, গরমের স্বস্তি। আর এখানে দেখো রাধা গোবিন্দের মন্দির।
কি করবো বলো তোমার?
যদি তাড়াতাড়ি চলে আসে। দেখো মন্দির, ঠাকুর ঠাকুর আছে, দাঁড়াও, সুন্দর ঠাকুর আছে, খুব সুন্দর সাজানো আছে।
না, ওই বড়দি খায়নি তো।
এই দেখো আমার বড় যা শরবত দিচ্ছে আমাকে,
নিয়ে নিচ্ছি, সে বুঝতেই পারছি তুমি আমাদের জন্যই করে রেখে দিয়েছো।
দেখো শরবত খান।
না, এটা আমি কুত্তাকে রেখে দিয়েছি।
এখানে দেখো আমার ননদ কাঠের জালে চিকেন রান্না করছে, হেভি টেস্ট হবে। এই এই দেখো কত কাঠ আমার ননদের, ওইগুলো পোড়ানোর কাঠ দিদি ভাই, এই তোমার মাথার উপরে যেগুলো আছে।
না না, ওগুলো পোড়ানো।
এটা হচ্ছে আমার ননদদের পুরনো বাড়ি, আর ওই দিকে হচ্ছে নতুন বাড়ি, ওদিকে হচ্ছে নতুন বাড়ি। নতুন বাড়ি দেখাতে নিয়ে যাব। এটা পুরানা বাড়ি,
কিন্তু ক্যামেরায় বলে এই একদম ঝকঝক করছে।
ঝকঝক লাগে। ননদদের বাড়ি চলে এসেছি। দেখো আমার ছোট ননদ রান্না বান্না করছে, ওখানে কাঠের জালে চিকেন হচ্ছে, আর আমাদের শরবত সার্ভ করলে আমাদের বদ্দি ভাই। কিন্তু আমার বড় ননদের আসার কথা ছিল শুনলাম, কিন্তু আসেনি। দেখো দুটো হাঁড়িতে আমার ছোট ননদ কই মাছ কিনে রেখেছে। তো চলো আমার ছোট ননদের বাড়িতে আসলে কিন্তু কই মাছ, ল্যাটা মাছ, আর কি শিঙি মাছ আর মাগুর মাছ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
মাগুর।
তো আড়াইশো টাকা করে কিলো কিনেছে। চলো সাইজটা দেখা যাক। আমি ধরবো বলছি, আমার দিদিভাই বলছে কাঁটা মারবে। তো এই দেখো এই দুটো হাঁড়িতে, নাও দিদিভাই ধরো দেখি। এই দেখো কাছে ধরো এরকম করে, যদি কাঁটা মারে এটাকে তুলে দেবো, এটাকে ধরো এরকম করে।
কাঁটা মারবে না, ওদের কাঁটা নেই।
কাঁটা নেই, কানকোগুলো ব্লেডের মতন।
এই দেখো বেশি বড় বড় নয় কয়, এই দেখো বেশি বড় বড় নয়, ছোট ছোটই। হুম এই দেখো, এই দেখো অনেক মাছ, হেভি লাগছে। এই দেখো উড়ি ডুবে দিয়েছি আমি, যা। এইখানে এক হাঁড়ি, আর এইখানে দেখো ছোট পেঁয়াজ, দিদিদের ভাইদের বাড়িতে দেখো ছোট পেঁয়াজ, এইখানে এখানে এক হাঁড়ি।
এই ওই তো জল পাল্টালুম, দিনে দুবার করে পাল্টাতে হচ্ছে।
চলো এবার যাব মাঠে খাওয়া দাওয়া করে। কি কি চাষ করেছে দেখাও। চাষ, এটা হচ্ছে চাষিবাসি মানুষ। এই দেখো এটা কি বলে দিদিভাই?
দমকল,
এটা হচ্ছে দমকল।
এটা তার দাঁড়িপাল্লা।
এটা দাঁড়িপাল্লা সবাই জানে, এখানে এখানে কি বলে পড়েন, কিন্তু আমরা বলি বাটকারা।
পড়েন পড়েন, আগের ভাষায় বলতো পড়েন, এখনকার বলে
আর এই যে দিদিভাইদের জোয়ানের বিজনেস আছে, তো এর মধ্যে মনে হয় জোয়ান আছে। এই দেখো জোয়ানের প্যাকেট, সোনুর জোয়ান,
উৎকৃষ্ট মানের সোনুর জোয়ান।
উৎকৃষ্ট মানের রান্না হচ্ছে।
ফুটছে, কিন্তু মাংসটা একটু ঢাকা দিতে হবে তো। আমার ছোট ননদদের অনেক চাষবাস আছে। তো এই ঘরটা দেখো, এটা একটা মাটির ঘর পুরনো। এই ঘরের ভেতরে আলু আছে, মানে কোনো চারিদিকেই চাষবাসের জিনিস, মানে পুরনো ঘর যে, এখানে পুরো চাষবাসের জিনিস আছে আর কাঠকুট আছে। আর ওইদিকে ওইদিকে নতুন বাড়ি হচ্ছে, দেখাতে নিয়ে যাবো। চলো কত আলু আছে দেখবে, চলো। এখানে দেখো কাঁচা টমেটো, পাকা টমেটো, ওইটা আমার সিসান বোধহয় ওইটা নিয়ে তারকেশ্বর যায়।
হ্যাঁ, এই তো বাঁক ঘন্টা।
এই যে আমার ভাগনা বাবু তারকেশ্বর যায়, ঘোড়া, এই যে আলু। আর এখানে দিদিভাইদের ঠাকুর, লক্ষ্মীর হাঁড়ি, ঠাকুর ঠাকুর আছে সব। এটা আবার এই যে ঘন্টা বাঁকেতে।
হুম হুম।
তো বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেছে, দিদিভাই সকাল সকাল সব করে নিয়ে এসে, খালি চিকেনটা হবে আর কাঠের জালের রান্না তো সেই স্বাদ। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে দিদিভাইদের নতুন বাড়িতে যাব আর মাঠে যাব। আর এখনের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।